হরে কৃষ্ণ বন্ধুরা, ওয়ার্ল্ড অফ দেবলীনার আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি দেবলীনা তোমাদের সামনে নিয়ে এসেছি আরও একটি মজাদার ভ্লগ। আর এই ভ্লগে তোমরা দেখতে পাবে বিকইরে দ্বিতীয় দিনের অনুষ্ঠান। দ্বিতীয় দিনের অনুষ্ঠানে ছিল, প্রথমেই ছিল সুদীপ ডান্স একাডেমির পক্ষ থেকে এক ঘন্টার একটা নৃত্যানুষ্ঠান। গঙ্গারামপুরে সুদীপ ডান্স একাডেমি। এই সুদীপ ডান্স একাডেমির অনেক অনুষ্ঠান কিন্তু আমি অ্যাঙ্কারিং করেছি। তো বিকইরে দ্বিতীয় দিনের অনুষ্ঠানে দেখো আমি পরে এসেছি একটি ময়ূরকণ্ঠী কালারের শাড়ি। আর এই শাড়িটা কিন্তু আমি গিফট পেয়েছি দুর্গাপূজার সময়। আর তোমাদেরকে বললাম না, আগের দিনের মতো মানে শম্পা বিশ্বাস যেরকম একটা শাড়ি পরে এসেছিল, এইরকমই একটা শাড়ি কিন্তু আমি পরে এসেছিলাম। তো দেখো প্রথম যে অনুষ্ঠানগুলো ছিল সুদীপ ডান্স একাডেমির পক্ষ থেকে, সেই অনুষ্ঠানটা ছিল কিন্তু অনেক মজাদার। আর এখানে কিন্তু সেদিন অনেক লোক এসেছিল, মানে প্রথম দিন যত লোক এসেছিল তার থেকেও ডবল লোক এসেছিল পরের দিন। আর এত দর্শক দেখে আমিও তো ভীষণভাবে খুশি হয়ে গেছিলাম। আর আমি ধন্যবাদ জানাই মৃণাল দাকে আর ফ্রেন্ডস ইউনিটি ক্লাবের প্রত্যেকটি সদস্যকে, আর বিশেষ করে রানা কাকুকে আমাকে এখানে ইনভাইট করার জন্য। তো আমার সাথে সেদিন ছিল কমল। কমল হচ্ছে আমার একটা ভাই, সেও কিন্তু অ্যাঙ্কারিং করে। তো ওই আর আমি কিন্তু অ্যাঙ্কারিং করছিলাম। আর সেদিন ছিল দোহার ব্যান্ড। দোহার ব্যান্ড তোমরা তো ভালোভাবেই চেনো, অনেক অনেক গান আছে দোহার ব্যান্ডের, অনেক গান কিন্তু ভাইরাল হয়েছে। তো সেদিন দেখো দোহার ব্যান্ডের প্রায় প্রত্যেকটি সদস্য এখানে চলে এসেছে। আর একটু পরেই শুরু হয়ে যাবে তাদের প্রোগ্রাম। তো তার আগে দেখো রানা কাকু একটু পরিচয় করিয়ে দিচ্ছে, একটু কথা বলে নিচ্ছে, কারণ এরপরে তো আরও অনেক অনুষ্ঠান রয়েছে। কিন্তু আমার একটা জিনিস ভুল হয়ে গেছে, মানে আমি বলেছিলাম আগের দিন উত্তরের মাটি অনুষ্ঠান ছিল, আসল কথা উত্তরের মাটির অনুষ্ঠান এই দিন ছিল, দ্বিতীয় দিন। তো আমার একটু ভুল হয়ে গেছে ওটা। তো যাই হোক, আমি আসলে একটু ভুলেই গেছিলাম যে কোন দিন ছিল, প্রথম দিন না পরের দিন, তোমরা একটুখানি দেখে নিও। তো যাই হোক, আমি এখন নিচে নেমে এসেছি, কারণ দোহার ব্যান্ড উঠবে, তার আগে একটু সাউন্ড চেকিং হচ্ছে। আর দোহার ব্যান্ড ওঠার পরে তো অসাধারণ, মানে প্রথমে উঠেই অসাধারণ একটা ব্যাপার দিয়ে কিন্তু শুরু হলো। তোমরা দেখো সামনে থেকে কেমন লাগছে, আর তোমরা কে কে গেছিলে একটু কমেন্ট করে জানিও।
গলা ছেড়ে।
তো দুটো দিনের অনুষ্ঠান তো আমার ভীষণ ভালো লেগেছে, অনেক মনে থাকবে আমার। আশা করব পরের বছরও যাচ্ছি। ধন্যবাদ।